ভিউয়ার্স, ফুলকো লুচি তৈরি করার জন্য আমি এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ মেপে ময়দা নিয়েছি। হাফ টি স্পুন পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি এর মধ্যে, আর দিয়ে দিব তেল। 2 টেবিল স্পুন অয়েল নিয়েছি। আর আমি প্রত্যেকটা জিনিস মেজারমেন্ট কাপে কিন্তু মেপে নিচ্ছি। যদি মেজারমেন্ট কাপে আপনারা সেম রেসিপিটা ফলো করেন তাহলে কিন্তু আপনাদের আর এর চেয়ে বেশ কম করতে হবে না, এইটা ফলো করলেই ফুলকো লুচি তৈরি হয়ে যাবে। এখন সব কিছুকে শুকনো অবস্থায় ভালোভাবে প্রত্যেকটা উপাদান যেন প্রত্যেকটার সাথে সব জায়গাতে সমান হয় সেভাবে এনশিওর করে নিচ্ছি। ময়দার মধ্যে যে একটা দলা দলা আছে সেগুলোকে হাত দিয়ে এভাবে ভালোভাবে ঝুরো ঝুরো করে নিতে হবে। দেখুন, তেল পুরোটা ময়দার মধ্যে ছড়িয়ে গেছে এবং ঝুরঝুরে করে নিচ্ছি এভাবে। ঝুরঝুরে করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি 1/4 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি, পুরোটা দিইনি, সামান্য একটু রেখেছি। 1/4 কাপ পরিমাণ পানি লাগবে 1 কাপ লুচির ময়দা গোলানোর জন্য। বাকিটাও দিয়ে দিচ্ছি। এবার গোলাটা তৈরি করব। ভিউয়ার্স, আমি আরও 2 চা চামচের মতো পানি অ্যাড করে ডোটাকে তৈরি করে নিয়েছি। মোট আমার 1/4 কাপ, 1 কাপ ময়দাতে 1/4 কাপ প্লাস 2 চা চামচ ময়দা লেগেছে। ডোটা দেখুন শক্ত, এরকম শক্ত হয়েছে, বাট এটাকে আমি আর আধা ঘন্টার মতো রেস্টের জন্য রেখে দিব। দেন আমি লুচি তৈরি করব। এটা কিন্তু খুবই জরুরি, এটাকে টাইম দিতে হবে নিজের ভিতরে ময়শ্চার হওয়ার জন্য। সো ফিরে আসছি আধা ঘন্টা পর। ভিউয়ার্স, আধা ঘন্টা পর আমি আধা ঘন্টা এই ডোটাকে ঢেকে রেস্টের জন্য রেখে দিয়েছিলাম। আধা ঘন্টা পর ডোটা দেখতে এরকম হয়েছে। এখন এবার আবার 3 মিনিটের মতো এই ডোটাকে ভালোভাবে মথে নিব। ডোটাকে মথা হয়ে গেছে। আমি এটাকে এরকম একটা লম্বা শেপে নিয়ে এসেছি। এখন ডোটাকে আমি ছুরির সাহায্যে সমান ভাগে ভাগ করে নিব, কেটে নিব। এগুলোকে সমান 10টা ভাগে ভাগ করে নিয়েছি। কেটে নেওয়া অংশ থেকে আমি একটা দলা নিয়েছি, একটা টুকরা নিয়ে সেটাকে গোল করে বল শেপ করে এখন এটাকে হাত দিয়ে এভাবে একটু চেপে গোল করে নিয়েছি। এখন লুচিটাকে আমি বেলুন দিয়ে বেলে নিচ্ছি। যদি আপনাদের গোল শেপ না হয় তাহলে এরকম কাট কোনো ছিপির রং নিয়ে মুখ নিয়ে সেটা দিয়ে কেটে নিতে পারেন গোল শেপের জন্য।
লুচি রুটি বেলার জন্য গোল হওয়ার আরেকটা ট্রিক্স আছে। আপনারা রুটি যেভাবে আমরা নর্মালি বেলি সেভাবে না বেলে এক পাশে এবার এইভাবে করে বেলতে হবে। বেললে তারপরে রুটিটা যেদিকে প্রয়োজন সেদিকে টেনে দিলেই গোল হয়ে যাবে। আমার রুটিটা বেলা হয়ে গেছে। এখন আমি একটা কড়াইতে তেল গরম হতে দিয়ে দিয়েছি অলরেডি। ডাইরেক্ট এখান থেকে লুচিটা তেলে ছেড়ে দিব। সাবধানে তেলের মধ্যে দিতে হবে, ধপ করে ছেড়ে দিলে কিন্তু তেল ছিটে হাতে আসবে। এবার দেখুন লুচিটা নিজে নিজে উপরে যখন ভেসে উঠবে তখন এভাবে একটু একটু তেল ছিটে দিতে হবে, সেটাও সাবধানে। লুচিটা দেখুন বলের মতো একেবারে গোল হয়ে ফুলে উঠেছে। এখন একটা পাশ উল্টে দিব, দিয়ে একটু হালকা গোল্ডেন হলে লুচিটাকে উঠিয়ে নিব। আরেকটা লুচি করে দেখাচ্ছি। আমি কিন্তু এইভাবে করছি না, জাস্ট মাঝখান থেকে এদিকে একটা চাপ দিচ্ছি, যেদিকে আমার গোল করার দরকার হচ্ছে সেদিকটাতে আমি বেলুন দিয়ে চেপে চেপে রুটিটা তৈরি করে নিচ্ছি। রুটিটা কিন্তু বেশি পাতলা হবে না, ব্যাস হয়ে গেছে। আমি এরকম মোটা রাখছি। এবার এটাকেও তেলে ভেজে নিচ্ছি। ভিউয়ার্স, আমি সবগুলো লুচি সেম ওয়েতে ভেজে নিয়েছি। ভেজে আমি লুচিগুলোকে ডালের সাথে প্রেজেন্ট করেছি। লুচির ডাল কিভাবে রান্না করতে হয় সেটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর দেখুন লুচিগুলো কত ফুলকো হয়েছে। সেম ওয়েতে আপনারাও বাসার মধ্যে লুচি তৈরি করে লুচির ডাল দিয়ে পরিবেশন করতে পারেন। খুবই টেস্টি খেতে। লুচির ডাল আর লুচি হলে কিন্তু সকালের নাস্তা বা বিকালের আটা সবই জমে যায়। সো I hope আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর আমার রেসিপিগুলো আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।